সিলেটের কানাইঘাটে গণঅধিকার পরিষদের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে গণঅধিকার পরিষদ কানাইঘাট উপজেলা শাখার উদ্যোগে এ মিছিল বের করা হয়। মিছিলটি পৌরসভাস্থ ইউনিক কমিউনিটি সেন্টারের সামনে থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কানাইঘাট উত্তর বাজারে গিয়ে এক পথসভায় মিলিত হয়। আমি আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক গণ অধিকার পরিষদের দলীয় নিবন্ধন চূড়ান্ত হওয়ায় মূলত তারা এই আনন্দ মিছিল বের করেছেন। আমি দেখেছি যে এই মিছিলে গণ অধিকার পরিষদ কানাইঘাট উপজেলা শাখার সভাপতি মিজানুর রহমান, সহসভাপতি আব্দুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। আমি এখন আপনাদের এই মিছিলের সারাংশটুকু দেখানোর চেষ্টা করব।
গণ অধিকারে যোগ দিন। আইরে যুবক ভয় নাই, গণ অধিকারের সন্ত্রাস নাই, আইরে তরুণ ভয় নাই, গণ অধিকারের সন্ত্রাস নাই। আইরে তরুণ দলে দলে গণ অধিকারের ছায়া তলে পিপি ভাইয়ের সালাম নিন, গণ অধিকারের যোগ দিন, রাশেদ খানের সালাম নিন, পিপি নুরের সালাম নিন, গণ অধিকারের যোগ দিন, গণ অধিকারে যোগ দিন, গণ অধিকারে যোগ দিন, বিপিনুরের সালাম নিন, বিপিনুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বিপিনুর ভয় নাই, বিপিনুর দিচ্ছে না, কানাইঘাটবাসীর জাগে জাগ, আরে ভাই দলে দলে গণ অধিকারের ছায়া তলে দলে দলে, আরে ভাই দলে দলে গণ অধিকারের ছায়ার তলে, গণ অধিকারের ছায়া তলে, আরে ভাই দলে দলে, আরে ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আরে ভাই ভয় নাই, আরে ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আরে ভাই ভয় নাই। বিপিনুরের সালাম নিন, গণ অধিকারে ভোট দিন, বিপিনুরের সালাম নিন, গণ অধিকারে যোগ দিন, বিপিনুরের সালাম নিন, বিপিনুরের মার্কা, বিপিনুরের মার্কা, মার্কা, সাজু ভাইয়ের মার্কা, কানাইঘাটবাসীর মার্কা।